আর ঈশা, এটা তুমি কি পরেছো?
আমি এই জামাটা শুধু কাপড় কাচার সময় পরি, এছাড়া এটা পরে কখনো বাইরে যাই না, বিশ্বাস করো। কাপড় কাচা হলেই আমি আবার খুলে ফেলবো।
আরে রিল্যাক্স, আমি তো জাস্ট এটা বলতে চাচ্ছিলাম যে তুমি জামাটা উল্টা পরেছো।
কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ?
আমি তো ছাদে যাচ্ছিলাম এই কাপড়গুলো নাড়ার জন্য।
এটা এটা কি পরেছো তুমি?
বিশ্বাস করো, এই কাপড় শুধু আমি বাসায় পরি, আমি কখনো এটা পরে বাইরে যাই না। কাপড় কাচার সময় শুধু পরেছিলাম।
আমাকে শেখাচ্ছিস তুই? আমি বুঝি না? আমি খুব ভালো করে জানি যে তুই এইসব ড্রেস পরে ছাদে যাবি, ছাদ থেকে তারপর আশেপাশের বাসার ছেলেগুলা তোর দিকে নজর দেয় যাতে, তারপর আমি যখন বাসায় থাকবো না তারপর চুপচাপ ওদেরকে বাসায় এনে তারপর নষ্টামি করবি তুই ওদের সাথে, তাই না?
তুমি আমাকে ভুল বুঝতেছো, এমন কিছুই না।
আমি বুঝছি তোকে তো আজকে আমি, চলো বাসায় নাম।
কি হয়েছে? কোথায় হারিয়ে গেলে?
আমি এটা পরে ঠিক করে নিব, আগে কাপড়গুলো ধুয়ে নিই তারপর।
ঠিক আছে। ঈশা, খাবার রান্না হয়েছে?
আসলে গ্যাস নেই তো, সিলিন্ডারটা চেঞ্জ করতে করতে অনেক বেশি টাইম লেগে গেছে। আর একটু সময় লাগবে, 2 মিনিট, 2 মিনিট সময় দাও, আমি তাড়াতাড়ি করে করে দিচ্ছি, প্লিজ।
রিল্যাক্স। আরে মানে আমি বুঝলাম না, তুমি হঠাৎ করে এইভাবে নার্ভাস হয়ে যাও কেন? মানে প্রত্যেকটা বিষয় তোমাকে বললে বা জিজ্ঞেস করলে তুমি নার্ভাস হয়ে যাও। আমি তো জাস্ট তোমাকে নর্মালি জিজ্ঞেস করছি যে রান্না হয়েছে কিনা, তুমি এত উত্তেজিত বা অস্থির হয়ে যাচ্ছ কেন? আর যদি রান্না না হয়ে থাকে তাহলে চলো আজকে একসাথে বাইরে খাবার খাবো, চলো।
আজকে খাবার রান্না করতে হবে না?
না, আজকে রান্না করতে হবে না, আমরা বরঞ্চ বাইরে একটু ঘোরাফেরা করবো আর তখনই খেয়ে আসবো, কেমন? আচ্ছা তুমি তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমি পার্কিং এ তোমার জন্য ওয়েট করছি, কেমন? তাড়াতাড়ি এসো।
এতক্ষণ হয়ে গেছে এখনো খাবার নিয়ে আসতেছ না, যখনই ডাকি তখনই বলো 2 মিনিট 2 মিনিট। আজকে দাঁড়া। এই ঈশা, ঈশা, কি সমস্যা তোমার? আধা ঘন্টা ধরে আমি বসে আছি, তুমি খাবার বানাচ্ছ বানাচ্ছ, কতক্ষণ লাগবে তোমার খাবার বানাইতে?
আরে রান্নাটা বসিয়ে দিয়েছি তো, জাস্ট 2 মিনিট অপেক্ষা করো, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি।
এই কি সমস্যা তোমার? হ্যাঁ, তোমার রান্না করতে এত দেরি হচ্ছে কেন?
বললাম তো রান্নাটা বসিয়ে দিয়েছি, সিলিন্ডার শেষ হয়ে গেছিল, ওইটা চেঞ্জ করতে যেয়ে একটু লেট হয়ে গেছে। আর তুমি 5 মিনিট অপেক্ষা করো, আমি 5 মিনিটের মধ্যেই তোমার খাবারটা এনে দিব।
এই তোমার কি মনে নাই যে এখন আমার খাওয়ার টাইম? আমার খাওয়ার টাইমের মধ্যে এসব কাজ করতে গিয়ে আসে তোমার?
আমার কি দোষ বলো, আমি তো জানতাম না যে সিলিন্ডার এক্ষুনি শেষ হয়ে যাবে। আমি যখন রান্নাটা বসিয়েছি তখন বুঝতে পেরেছি যে সিলিন্ডার শেষ হয়ে গেছে। আচ্ছা তুমি একটু বসো, আমি খাবারটা নিয়ে আসছি।
তোর কি দোষ? তোর কি দোষ? আবার মুখে মুখে তর্ক করিস।
ছাড়ো
এই এই
প্লিজ, আমি আর কখনো এমন করবো না।
2 মিনিটের মধ্যে আমার খাবার চাই, আর যদি আর 1 মিনিট লেট হয় তোর কিন্তু আমি ওইখানে গিয়ে আবার মারবো। যা এখান থেকে।
প্লিজ প্লিজ আমাকে মারো না, আমার বেল্টের আঘাতে অনেক ব্যথা লাগে। আমার যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে মারবে না।
আরে সরি, I am sorry. আসলে আমি বিলটা খুলতে গিয়েছিলাম, এর জন্য মনের বলে হয়তো তোমার গায়ে লেগেছে। আমি সরি, আমি তোমাকে মারতে যাবো কেন?
প্লিজ এটাকে দূরে সরো, এটা দেখলে আমার অনেক ভয় লাগে।
এই যে আমি সাইডে রেখে দিয়েছি, তুমি একটু শান্ত হও।